বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে তারকেশ্বর নদীর দক্ষিণ পাড়ে অবস্থিত হুগলি জেলার তারকেশ্বর ধামের মতোই এক প্রাচীন শিব মন্দির বাবা এক্তেশ্বর ধাম। প্রাচীন উপকথা অনুযায়ী আনুমানিক সপ্তদশ শতকে ছাতনার সামন্ত রাজা ও বিষ্ণুপুরের মল্ল রাজার মধ্যে রাজ্যের সীমানা নিয়ে বিরোধ হলে মহাদেব স্বয়ং গিয়ে এই সমস্যার মীমাংসা করে ঐক্য স্থাপন করেন। তাই তার সাক্ষী হিসাবে তৈরি এই মন্দিরের নামকরণ করা হয় এক্তেশ্বর। তাই সকলে আসুন, পুজো দেবার কোনো ভাবনা নেই। সমস্ত দামের মধ্যে বিভিন্ন রকমের মন্ডা, মিঠাই, মিষ্টি, বিভিন্ন ফল, ফুল, বেলপাতা, মালা, নারকেল, কলা, শুকনো মিষ্টি, ড্রাই ফ্রুট, সমস্ত কিছু দিয়ে যেমন আপনার সামর্থ্য কুড়ি থেকে দুশো সমস্ত রকমের সকল মানুষের জন্য পুজো দেবার সুব্যবস্থা রয়েছে। আর পূজা করার জন্য অনেক পুরোহিত মন্দির প্রাঙ্গণে পেয়ে যাবেন, যারা আপনার সামর্থ্য অনুযায়ী দক্ষিণা পেয়েই সন্তুষ্ট হয়ে যান। আপনারা অন্যান্য অনেক জায়গাতেই দেখেছেন ধর্মীয় স্থানগুলি কেমন ব্যবসা ক্ষেত্রে পরিণত হয়ে যাচ্ছে। ঠিক সেই দিক থেকে দেখলে এক্তেশ্বর একটু পিছিয়েই আছে, আর তাই পুজো দিয়ে আপনার মনও ভরবে। তারপর পুজোর প্রসাদ গ্রহণ করে মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে পারেন। যে ঠাকুরমশাই আপনার পুজো করেছেন সেই ঠাকুরমশাইকে অনুরোধ করলে তিনি মন্দিরের সমস্ত দিকগুলি আপনাকে চিনিয়ে দেবেন। ল্যাটেরাইট মৃত্তিকায় গঠিত এই মন্দিরটি বাংলার নিজস্ব শৈলীতে গঠিত হয়নি। এর পরিকাঠামো ও স্থাপত্য শৈলীও বাংলার অন্যান্য মন্দিরের থেকে আলাদা। মন্দিরের দেয়ালে বিভিন্ন দেবদেবীর অবয়ব রয়েছে, সেখানে ধূপ, চন্দন, মোমবাতি জ্বালাতে পারেন। তার সাথে রয়েছে ভগবান সূর্যদেবের বিগ্রহ, সেখানেও পুজো করতে পারেন। সূর্যদেবের বিগ্রহ আপনি খুব কম মন্দিরেই দেখে থাকবেন। আমি বলতে পারি, আমি ভারতবর্ষের বেশ অনেক মন্দিরেই পুজো দিয়েছি, তবে এত ভালো করে পুজো এর আগে কোথাও দিইনি। এত পপুলার মন্দিরে এত ভালো করে পুজো দিতে পারবো ভাবতেই পারিনি। পুরোহিত মশাই আমাদের প্রায় পনেরো মিনিট ধরে মন্ত্র উচ্চারণ সহ পুজো করিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন। আমি একটা কথা বলতে পারি, আপনি এলে অসন্তুষ্ট হবেন না।
পূজার পর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে বাবার চরণে জল নিবেদন করলে নিঃসন্দেহে আপনার মন এক অসীম বিশ্বাস, শান্তি ও ভক্তিতে পূর্ণ হয়ে যাবে। এছাড়াও এই মন্দির প্রাঙ্গণেই এক নব্য প্রতিষ্ঠিত অন্নপূর্ণা মন্দিরও রয়েছে। যেহেতু হিন্দু ধর্মে শুভ কাজ বা পূজা অর্চনা শুরুর আগে গণেশ পূজার প্রচলন আছে, তাই অবশ্যই মন্দিরে ঢোকার মুখেই বাম দিকে ভগবান গণেশের বিগ্রহ রয়েছে, সেখানে আগে পুজো দিয়ে দেবেন। দুপুরে যদি আপনি অন্নপ্রসাদ গ্রহণ করতে চান তাহলে সত্তর টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করতে পারেন। মন্দিরের দেয়ালে আটটার মধ্যে লেখা থাকলেও মোটামুটি নটা থেকে দশটার মধ্যে কুপন কাটলে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। তাও ছেলে মেয়ের বিয়ের সুব্যবস্থা রয়েছে। আর মন্দির চত্বরে দু একটা গরু আপনার পিছু নিতে পারে, তাই তাদের দেবতার বাহন হিসাবে কিছু খাবার প্রসাদ থেকে দিয়ে দিতে পারেন। আর নিজের সাথে রাখা ফল প্রসাদগুলো থেকে কিন্তু খুব সাবধান। আর মন্দির চত্বরে যদি কিছু ছোট বাচ্চা সাহায্যের জন্য আপনার পিছু নেয়, তাদের অল্প কিছু টাকা প্রথমেই দিয়ে দেবেন, অল্পতেই তারা অনেক খুশি হয়ে যায়। শ্রাবণ মাসে এখানে প্রচুর ভক্তের সমাগম এখানে দেখা যায়। বিভিন্ন রকম গান বাজনা সংকীর্তনের মধ্য দিয়ে মেতে থাকে একটা মাস। বাঁকুড়ার অনেক মানুষই এই একটি মাস নিরামিষ আহার গ্রহণ করে থাকেন, অনেকেই আবার অন্ন খান না। আর এই মাসে একটি দিন অন্নকূট মহাপ্রসাদ বিতরণ উৎসব পালন করা হয়। এছাড়াও আপনি মন্দির থেকে বেরিয়ে মেন রোডের উপর ব্রিজে দাঁড়িয়ে কাটাতে পারেন কিছুটা সময়। দ্বারকেশ্বর নদীর উপর দেখতে পারেন একটা সূর্যাস্ত। যাই হোক, শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখছেন তবে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।